হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে রমজানের বেগুনি করে দেখাবো বন্ধুরা। তো তার জন্য আমি এখানে বেগুন কেটে নিয়েছি, না মোটা না পাতলা এমনভাবে কেটে আমি দুইবার ধুয়ে নিয়েছি যাতে করে বেগুনের কষটা বেরিয়ে যায় বন্ধুরা। তো ধুয়ে নেওয়ার পরে এটাকে একটু সাইডে রেখে আমি এখানে আরও একটি পাত্র নিয়ে নিয়েছি। আর সেই পাত্রে আমি এক চা চামচ ভরে ভরে লবণ দিয়ে নিয়েছি। তার ভেতরে আমি এখন খানিকটা পানি দিয়ে নেব, নর্মাল পানি আমি এখানে দিয়ে নিচ্ছি। এই পানিটা দিয়ে এর ভেতরে আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে দশ মিনিটের জন্য চুবিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সবগুলোকে দশ মিনিটের জন্য ভালোভাবে চুবিয়ে নেব। তো লবণ পানিতে এরকম বেগুনটা যদি চুবিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভেজে নিয়ে খাওয়ার সময় ভেতরের অংশটা একদম পানসে লাগে না এবং রঙটাও কালো হবে না। তো ঠিক এভাবে দশ মিনিটের জন্যে ভিজিয়ে নিয়েছি। তো দেখুন দশ মিনিট হয়ে গেলে এই বেগুনগুলোকে উল্টে পাল্টে দিয়ে তুলে নিতে হবে। আর তুলে নেওয়ার জন্য এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, কিচেনে ব্যবহার করা হয় মোছামুছির, খাবার মোছার সেই কাপড় আমি এখানে একটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিচেন টিস্যু পেপার বা কিচেন টাওয়েল যে কোনো একটা কিছু নিয়ে নিতে পারেন। তো তারপরে আমি এগুলোকে রেখে দেব। রেখে দিলে পানিটা খুব ভালোভাবে চুষে নেবে। একটু চেপে চেপে মুছেও নিলে হবে। তো দেখুন এভাবে রেখে আস্তে আস্তে করে এভাবে মুছে নিলেই কিন্তু পানিগুলো খুব ভালোভাবে মুছে যাবে, কারণ এটা হচ্ছে গেঞ্জির কাপড়। তো বন্ধুরা, একটা একটা করে সবগুলো এভাবে একটু চেপে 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 মুছে নিতে হবে। দেখুন এক্সট্রা পানিটা এভাবে কাপড়ের সঙ্গেই আটকে যাবে। ঠিক প্রত্যেকটি এভাবে করেই নিয়ে নিতে হবে চেপে চেপে।
আর আপনারা যতগুলো বেগুন করতে চাইবেন ততগুলো নিয়ে নেবেন। এখানে আমি জানিয়ে নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী বন্ধুরা। ঠিক সবগুলোকে আমি এভাবে করে নেব। দেখুন আমি সবগুলো থেকে পানিটা খুব ভালোভাবে মুছে নিয়েছি এবং লবণ পানিটা দেখুন কীরকম কালো বেরিয়েছে, তার মানে বেগুনের যে একটা কষ থাকে সেই কষটা কিন্তু বেরিয়ে গেছে। এখন কিন্তু এটা আর পট করে কালো হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত এরকমই ফ্রেশ থাকবে। এখন আমি এই পানিটা ফেলে দেব। বন্ধুরা বেগুনটাকে ঠিক এভাবে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। আর এখানে আমি পাত্রটা নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি এখন দিয়ে নেব বেসন। তো আমার যতটা প্রয়োজন আমি ততটুকু বেসন এখানে দিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে নেব খানিকটা ময়দা। তারপরে আমি এখানে দিয়ে নেব চালের গুঁড়া। তো আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করাটাই ভালো হবে, তবে সবসময় এত বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করা যায় না, সেজন্য আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করে নিলাম বন্ধুরা, কারণ রমজানে তো রোজ আমরা বেগুনি পেঁয়াজি তৈরি করব, সেজন্যে তো এখানে আমি চালের গুঁড়াটাই দিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালোভাবে মিল করে নেব। ময়দাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর কেউ চাইলে কর্নফ্লাওয়ারও দিয়ে নিতে পারেন চালের গুঁড়াটাকে স্কিপ করে। আমি প্রথমে একবার চেলে নিয়েছি, সেজন্য দ্বিতীয়বার চেলে নিলাম না। আপনারা চাইলে সবগুলো উপকরণ একসঙ্গে করে চেলে নিতে পারেন, সেটাতেও খুব ভালো মিক্সড হবে। তো বন্ধুরা একটুখানি মিক্সড করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি কিছু শুকনো মশলা দিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে দিয়ে নিতে পারেন হলুদের গুঁড়া, রসুনের গুঁড়া, আদার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, এগুলো। তো বন্ধুরা আমিও দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে রুম টেম্পারেচারে থাকা নর্মাল ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে নেব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে নিতে হবে। আর একটু খোলামেলা জায়গায় গুলে নেওয়া ভালো, সেজন্য আমি একটু খোলামেলা জায়গায় নিয়ে নিয়েছি।
গুলে নেওয়ার জন্য এখানে আমি একটা কাঁচের চামচ ব্যবহার করছি। তো বন্ধুরা দেখুন, ব্যাটারটা কিন্তু ঠিক এরকম গাঢ় করে গুলে নিতে হবে, আর এর ভেতরে কিন্তু কোনো রকম লামস থাকবে না। তো বন্ধুরা, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, যার জন্য গলাটা একটু ভারী ভারী শোনা যাচ্ছে। তো এরকম পর্যায়ে গোলা হয়ে গেলে তারপর আমি এর ভেতরে দেড় থেকে দুই চামচের মতো দিয়ে নেব বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়ে নিলাম, দিয়ে খুব ভালোভাবে গুলে নেব। বাসায় একবার এভাবে তৈরি করে দেখবেন, আশা করছি বাইরে থেকে আর রমজান মাসে বেগুনি কেনার প্রয়োজন হবে না। আপনার বেগুনিটাই সবাই পছন্দ করবে বাসায়। অনেকক্ষণ যাবৎ মুচমুচে থাকবে এবং খেতে খুবই সুস্বাদু হবে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। দেখুন গোলার কনসিস্টেন্সিটা, আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, খুব ভালোভাবে বেকিং পাউডারটা মিলিয়ে নিয়েছি। তো দেখুন কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। তো আমি একটু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আঙুলটা এখানে যখন আমি কোটিং করব তখন এখান থেকে ঝরঝর করে পড়ে যাবে, কিন্তু পড়ে যাওয়ার পরেও আঙুলে কিন্তু লেগে থাকবে একটা গাঢ় ব্যাটার। তো ঠিক এরকম হলে একদম পারফেক্ট হয়েছে মনে করবেন। আর আমার বেগুনগুলো এখানে রয়েছে বন্ধুরা, দেখুন কালারটা কিন্তু একদম একই রকম রয়েছে। তো আমি অলরেডি চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি ডুবো তেলে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলা একদম বসে গেছে, শুধু ঘন ঘন কাশি আসতেছে। তো চলুন এখন ভেজে নেওয়া যাক। এখানে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলটা আমার গরম হয়ে গেছে। এক পিস এক পিস করে আমি দিয়ে নেব, খুব বেশি হুটোফাটি করা যাবে না। সুন্দর করে চুবিয়ে এক পিস এক পিস করে আমি দিয়ে নিচ্ছি। এখানে এখানে একটা বেগুন আমি খুব ভালোভাবে কোট করে নিয়েছি, আর এটাকে এখন দিয়ে নেব। বন্ধুরা দেখুন, এভাবেই কিন্তু খুন্তি দিয়ে তেলটা উপরে তুলে দিতে হবে, তাতে এই বেগুনিটা একদম ফুলে যাবে।
আর চুলার আঁচটাকে এখানে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একদম মুচমুচে হয়েছে। দেখুন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এগুলো ঠিক অনেকক্ষণ পর্যন্ত এরকম মুচমুচেই থাকবে। তো দেখুন সবগুলোই কিন্তু ফুলে একদম টইটুম্বুর। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।